হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দুটো আম ও এক কাপ চালের গুঁড়ো দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য এখানে আমি দুটো আম্রপালি আম নিয়েছি। আমগুলো ভীষণই মিষ্টি। তো আমটাকে এরপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমটাকে কেটে নিচ্ছি। তো আমের গোড়ার দিকটা কেটে বাদ দিয়ে দিলাম। এরপর আমটাকে আটির সাইডের দুটা দিক আমি কেটে নিচ্ছি। আটিগুলো কেটে বাদ দিয়ে দেবো এবং যে দিকটাতে খুব বেশি পরিমাণে শাঁস আছে সেই দুটো দিক আমি এখানে নিয়ে নেব। তো দেখুন, সেই জন্য একটু আমটা কেটে নিচ্ছি। আমের কালারটা ভীষণই সুন্দর এবং আমটা খেতে ভীষণই টেস্টি। এখানে আমি আম্রপালি আম নিয়েছি, আপনারা যে কোনো ধরনের আম এখানে ব্যবহার করতে পারেন। তো দেখুন, এইভাবে আমি আমটাকে আগে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আজকে একটা আমি ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, আমগুলো এখানে কাটা হয়ে গেছে। এরপর একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। এতে আমি এই যে আমের শাঁসগুলো আছে সেগুলো একটু একটু চামচে করে নিয়ে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমগুলো ভীষণই পাকা। এরপরে আমটা খুব সহজেই শাঁসটা উঠে আসবে। তো শাঁসটাকে আমি দেখুন একটা মিক্সিং জারের মধ্যে এভাবে পুরো আমটাকে নিয়ে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই টেস্টি। চালের গুঁড়ো আমের সাথে দিয়ে এই রেসিপিটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। এটা ভীষণই খাস্তা ও মুচমুচে হবে রেসিপিটা, যেহেতু চালের গুঁড়ো দিয়ে করেছি। তো এরপর দেখুন, এখানে আমটার শাঁসটা পুরোটাই আমি এভাবে এখানে নিয়ে নিচ্ছি মিক্সিং জারের মধ্যে। তারপর এটাকে খুবই ভালো করে একটু পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, এখানে আমি দুটো আম নিয়েছি। তো এইভাবে আমের শাঁসের অংশটা নিয়ে নিচ্ছি। পুরো আমের শাঁসটা নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে ঢাকা দিয়ে একটু পেস্ট করে নেব। তো দেখুন, এভাবে আমি আম দুটোকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এরপর একটা পাত্রে আমের পুরো পেস্টটাকে নিয়ে নিচ্ছি এবং প্রথমে চামচ করে আমটা যেটুকু লেগে আছে মিক্সির জারের মধ্যে সেটুকু বার করে নিচ্ছি। তো দেখুন, এভাবে পুরো পাল্পটা নিয়ে নিচ্ছি। এখানে আমি যে পাল্পটা নিয়েছি সেটা প্রায় হাফ কাপ পরিমাণে হবে মেজারিং কাপ মেপে। এরপর ওই সাথে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো। এখানে মেজারিং কাপ মেপে 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, আপনারা যে কোনো ধরনের চালের গুঁড়ো এখানে ব্যবহার করতে পারেন। এই সাথে নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। ওই সাথে নিয়ে নেব 2 টেবিল চামচ পরিমাণে এখানে গুঁড়ো দুধ। এখানে আমি আমুলের গুঁড়ো দুধের ব্যবহার করেছি। গুঁড়ো দুধটা দিলে টেস্টটা ভীষণই ভালো হবে এবং ময়দা দিলে এটা খুব ভালো মতো সফটনেস আর থাকবে এর মধ্যে, খুব ভালো ঠান্ডা হওয়ার পরও এটা ভীষণই নরম থাকবে। এই জন্য একটু ময়দার ব্যবহার এখানে করেছি। তো ময়দার পরিবর্তে আপনারা এখানে সুজির ব্যবহারও করতে পারেন। তো এরপর আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি। ওই সাথে 1/4 চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি। ওই সাথে 1 চা চামচ পরিমাণে এখানে মৌরি দিয়ে দিয়েছি। আর বিশেষ কিছু এখানে লাগবে না। এই কটা উপকরণ দিয়ে খুব ভালো করে এটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আমটা ভীষণই মিষ্টি আছে, সেজন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে গুড়ের ব্যবহার করেছি। তবে আমটা যদি মিষ্টি কম হয় সেখানে আপনারা 2 চামচ পরিমাণে গুড়ের ব্যবহার এখানে করতে পারেন। তো সমস্ত কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমের পাল্পটা দিয়ে যতটা ভালো করে মেশানো যাবে আগে এভাবে মিশিয়ে নেব। তারপর এখানে পরিমাণ মতো একটু একটু করে জল দিয়ে এর একটা বেশ খুবই পুরো ঘনত্বের ব্যাটার আমি রেডি করে নেব। তো দেখুন সব কিছু আগে খুব ভালো করে চামচে করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এটা এখন অনেকটাই মেশানো হয়ে গেছে। তো চালের গুঁড়ো যেহেতু অনেকটাই জল টেনে নেয়, তাই আমের পাল্পটা দিয়ে খুব ভালো করে কিছুটা মেখে নিয়েছি। তো এটা এখন অনেকটাই শুকনো আছে। এরপর আমি এখানে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল এই মিক্সিং জারটার মধ্যে নিয়ে মিক্সিং জারটা একটু ভালো করে ধুয়ে নিয়েছি। সে হাফ কাপ জল এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো দেখুন ভালো করে জলটা দিয়ে চামচে করে খুব ভালো করে এটাকে এরপর মিশিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে পুরো হাফ কাপ জল আমি দিয়ে দিলাম। তো জলটা দেওয়ার পর চামচে করে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি, যাতে এর মধ্যে আর কোনো মোটা অংশ না থেকে যায়। তো সেই জন্য চামচে করে প্রথমে খুব ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এর ব্যাটারটা ভীষণই ঘন করে রেডি করতে হবে, একদমই পাতলা করলে চলবে না। তো দেখুন এরপর এটাকে এভাবে ক্রমাগত নাড়াচাড়া করে খুব সুন্দর একটা স্মুথলি ব্যাটার মতো রেডি করে নিচ্ছি। তো দেখুন এটা চামচে করে খুব ভালো করে মেশানো যাচ্ছিল না, সেই জন্য চামচটা তুলে নিচ্ছি। তারপর একটা হ্যান্ড মিক্সারের সাহায্যে এটা খুব ভালো করে মিক্স করে নেব, তাহলে এটা ভীষণই ভালো মতো রেডি হবে। তো দেখুন এই জন্য একটা হ্যান্ড মিক্সার নিয়ে নিয়েছি। হ্যান্ড মিক্সারের সাহায্যে এইভাবে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো একটা মিহি পেস্ট মতো রেডি করে নিচ্ছি। তবে এখানে আর জলের ব্যবহার করব না। এখানে আমি সব মিলিয়ে মোট হাফ কাপ জলের ব্যবহার করেছি এবং আমের পাল্পটা দিয়ে এটাকে এভাবে মিশিয়ে নিয়েছি। তো দেখুন এটাকে এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে আজকের রেসিপিতে আমি কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করব না। বেকিং পাউডার বেকিং সোডা ছাড়াই রেসিপিটা ভীষণই খাস্তা, মুচমুচে এবং ফোলা ফোলা মতো রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর এটাকে এভাবে খুব ভালো করে হ্যান্ড মিক্সারের সাহায্যে মিশিয়ে নিয়েছি। তো ব্যাটারটা এখন দেখেই বুঝতে পারছেন এইরকম একটা বেশ পুরো ঘনত্বের ব্যাটার আমাদের রেডি করে নিতে হবে। তবে দেখুন এটা মিশ্রণটা এখনও কিছুটা দানা দানা দেখা যাচ্ছে। এটা আমি যে মৌরিটা দিয়েছিলাম সেই মৌরিটা দেওয়ার জন্য এই অংশটার মধ্যে কিছু কিছু দানা দানা দেখা যাচ্ছে। তো এটা এখন খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এরপরে আপনাদের ব্যাটারের যে কনসিস্টেন্সিটা একবার দেখিয়ে দিচ্ছি। তো দেখুন চামচটা নিয়ে নিয়েছি, চামচে করে আবার একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এখন দেখেই বুঝতে পারছেন, এইরকম বেশ পুরো ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর এটা খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে হাফ কাপ পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এরপর আমি এখান থেকে হাতে করে প্রায় 1 টেবিল চামচ পরিমাণে ব্যাটার নেব আর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটাকে চামচে করে দিতে পারেন, কিন্তু হাতে করে দিতে আমার বেশি সুবিধে হয়েছিল, সেই জন্য আমি হাতে করে এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন এভাবে গোল গোল করে ছোট ছোট করে এগুলোকে আমি মালপোয়ার মতো করে একটু দিয়ে দিচ্ছি।
তো দেখুন, আমি একেবারে সবগুলো দেওয়া যাবে না, এগুলোকে আমি প্রায় 3 ব্যাচে করে ভেজেছি। তো প্রথম ব্যাচে এইভাবে 5টা দিয়ে দিয়েছি, দ্বিতীয় ব্যাচে এরকম 5টা 5টা করে 3বারে আমি এগুলোকে ভেজে নেব। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে এগুলোকে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য নিচের দিকটা একটু ভেজে নিয়ে পর এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করতে করতে প্রায় 3 থেকে 4 মিনিটের মধ্যে খুব ভালো মতো লাল লাল করে ফ্রাই হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি ক্রমাগত নাড়াচাড়া করে এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আম দেওয়ার জন্য এর কালারটা ভীষণই ভালো এসেছিল। তো দেখুন, এরপর এগুলোকে বারবারে উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, ভীষণই টেস্টি একটা রেসিপি। এটাকে আপনারা বিকেলে দিকে হালকা ফুলকা খিদে পেলে এটাকে বানিয়ে নিতে পারেন, এমনকি এটাকে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। ভীষণই হেভি একটা খাবার, এটা এক দুটো খেলেই অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকবে। যেহেতু এটা চালের গুঁড়ো দিয়েছি, এটা একটা ভারী খাবার। তো দেখুন, এরপর আমি এগুলোকে এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো বেশ হালকা হালকা মতো ফুলেওছে এবং চালের গুঁড়ো দেওয়ার জন্য এগুলো ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন, এরপর আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে এগুলোকে তেলটা ঝরিয়ে প্লেটে নিয়ে নেব। তারপর আবারও দু ব্যাচে করে এগুলোকে আমি একটু ফ্রাই করে নেব। তো দেখুন, এর কালারটা ভীষণই সুন্দর এসেছে। এগুলোকে আমি ভীষণই কম তেলে সেলো ফ্রাই করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে ডুবো তেলে ভালো মতো করে ফ্রাই করে নিতে পারেন। তো দেখুন, এরপর দ্বিতীয় ব্যাচে আমি আবারও এইভাবে পাঁচটা পাঁচটা করে দিয়ে দেবো। এরপর আমি এগুলোকে এইভাবে 3 ব্যাচে করে ফ্রাই করে নিচ্ছি। তো দেখুন, এইভাবে এগুলোকে হাতে করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন, এরপর দ্বিতীয় ব্যাচে যে মালপোয়াগুলো আমি দিয়েছিলাম সেগুলো এখন নিচের দিকটা প্রায় 1.5 মিনিট মতো একটু ফ্রাই করে নিয়েছি। তারপর এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলোকেও আমি এইভাবে উল্টে পাল্টে প্রায় 3 থেকে 4 মিনিট ধরে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখুন, এরপর আমি এগুলোকে সমস্ত ভেজে নিয়েছি। তারপরে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো দেখুন, এর কালারটা খুবই সুন্দর এসেছে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো এগুলো রেডি হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পরও ভীষণই নরম ও মুচমুচে থাকবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। তো দেখুন, এরপর একটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আবারও চলে আসবেন নিত্য নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।